আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহকে কবরের মধ্যে রাখার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা হাত মালিকের কাছে বাড়াই দিয়েছেন, দুইটা হাত আসমানের দিকে বাড়াইয়া মালিককে ডাক দিয়ে বলতেছেন, মালিক আমার, ও মৌলা, ও আমার আল্লাহ, আমার আব্দুল্লাহর উপর আমি খুশি হয়ে গেছি, আপনি আসমানের মালিক আল্লাহ, ওই আব্দুল্লাহর উপর খুশি হয়ে যান। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহর নবী বলতেছেন, মালিক আমার আব্দুল্লাহর উপর আমি খুশি হয়ে গেছি, আপনিও খুশি হয়ে যান। যেই ব্যক্তির জন্য আল্লাহর হাবিবের এই দোয়া, ওই ব্যক্তির কবরের মধ্যে কি শাস্তি হইতে পারে? যেই ব্যক্তির জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, ওই ব্যক্তিকে কি আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আযাব দিতে পারে? দিতে পারে? অবশ্যই দিতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলিয়া যখন আব্দুল্লাহর জন্য কান্নাকাটি শুরু করছে, এদিকে চতুর্দিকে সাহাবায়ে কেরাম হাউ মাউ করিয়া কাঁদতেছে, সাহাবায়ে কেরাম শুধু শুধু কান্না করতেছে। বিশেষ করিয়া হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করিয়া মাটির মধ্যে গড়াগড়িয়া কাঁদে আর বলে, আব্দুল্লাহ রে, তুই কত ভাগ্যওয়ালা একজন ব্যক্তি, তোর ভাগ্যটা কতই না ভালো। যেই ব্যক্তিটা আল্লাহর হাবিবের জামা দ্বারা, আল্লাহর হাবিবের পরনের পোশাকের দ্বারা যাকে দাফন করা হয়েছে, যাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরের মধ্যে রাখছে, যার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দোয়া করছে, রে আব্দুল্লাহ, তুই আব্দুল্লাহ না হইয়া এই লাশটা যদি আমি সাদ ইবনে ওয়াক্কাসের হইতো, তাহলে আমি সাদের ভাগ্যটা কতই না ভালো হইতো। গভীর রজনী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা দিয়ে বের হইলেন, তাকায়া দেখে কে যেন একজন দাঁড়ায় আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, কে রে তুমি এত গভীর রজনীতে অন্ধকারের মধ্যে আমার দরজার সম্মুখে দাঁড়ায় আছো? সাহাবী উনি ডাক দেবেন, আল্লাহর নবী, আপনি বুঝি আমাকে চিনতে পারেন নাই, আমি আপনার সাহাবী আব্দুল্লাহ। ওগো আল্লাহর নবীজি, আমি নব মুসলমান আব্দুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, তুমি কোন আব্দুল্লাহ? এত রাত্রি বেলা শীতের মধ্যে ভালো একটা কাপড় নাই সতর ডাকার জন্য তুমি এত কষ্ট করিয়া গভীর রজনীতে আমার দরজার সম্মুখে দাঁড়ায় আছো, কারণটা কি? ওগো আল্লাহর নবীজি, সব ত্যাগ করেছি, মা বাবা সব ত্যাগ করেছি, সংসার ত্যাগ করেছি, একটা নজর আপনাকে দেখার জন্য আমি আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিয়েছি, যত কষ্টই তোমরা আমাকে দেও না কেন, যদি আমি আমার রসুলের পবিত্র চেহারাটা একটাবার দেখতে পারি, তাহলে সমস্ত দুঃখ কষ্ট মুহূর্তের মধ্যে আমি ভুলে যাব।
সব ত্যাগ করেছি, মা বাবা সব ত্যাগ করেছি, সংসার ত্যাগ করেছি, একটা নজর আপনাকে দেখার জন্য আমি আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিয়েছি, যত কষ্টই তোমরা আমাকে দেও না কেন, যদি আমি আমার রসুলের চেহারাটা একটাবার দেখতে পারি, তাহলে সমস্ত দুঃখ কষ্ট মুহূর্তের।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, তুমি কোন আব্দুল্লাহ?
আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, তুমি কোন আব্দুল্লাহ?
তোমাকে তো আমি চিনতে পারতেছি না।
তোমাকে তো আমি চিনতে পারতেছি না।
ওগো আল্লাহর নবীজি, আপনি বুঝি আমাকে চিনতে পারেন নাই।
ও আল্লাহর নবী, আপনি বুঝি আমাকে চিনতে পারেন নাই, আমি মুসলমান হয়েছি, ইসলামের পূর্বে আমার নাম আপনি আমার নাম পরিবর্তন আব্দুল্লাহ আমি ওই
আমি কিছুদিন আগে মুসলমান হয়েছি, ইসলামের পূর্বে আমার নাম ছিল আব্দুল উজ্জা। আপনি আমার নাম পরিবর্তন করিয়া আব্দুল্লাহ আব্দুল্লাহ রেখেছেন, আমি ওই আব্দুল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, আমার আব্দুল্লাহ তো ধনী, বাপ মা বাবা ধনী, তার ফ্যামিলির মানুষগুলা ধনী, সকাল বিকাল পোশাক পরিবর্তন করত।
ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আমার আব্দুল্লাহ তো বাপ মা বাবা ধনী, তার ফ্যামিলির মানুষগুলা ধনী, সকাল বিকাল পোশাক পরিবর্তন করত।
কিন্তু রে আব্দুল্লাহ, এখন দেখা যাইতেছে তোমার শরীরের মধ্যে পোশাক নাই, তুমি একটা ছোট্ট পোশাক ব্যবহার করতেছো, 17টা পর্যন্ত ভালোভাবে ডাকতে পারতেছো না, কারণটা কি?
আব্দুল্লাহ, এখন দেখা যাইতেছে তোমার শরীরের মধ্যে পোশাক নাই, তুমি একটা ছোট্ট পোশাক ব্যবহার করতেছো, ভালোভাবে ডাকতে পারতেছো না, কারণ
ওগো আল্লাহর নবী, ইসলামের জন্য আমার এই ত্যাগ আল্লাহর হাবিব।
ইসলামের জন্য
ওগো আল্লাহর নবীজি, আমি ইসলাম গ্রহণ করার কারণে, আপনার সান্নিধ্যে থাকার কারণে আমার চাচা আমাকে বলে দিয়েছে, আরে আব্দুল্লাহ, আরে আব্দুল উজ্জা, তুমি যদি মুহাম্মদের সান্নিধ্য ত্যাগ না করো, তুমি আমাদের বাড়ি ছাড়তে হবে, অন্যথায় মুহাম্মদের সান্নিধ্য ত্যাগ করতে হবে।
আমি ইসলাম গ্রহণ করার কারণে, আপনার সান্নিধ্যে থাকার কারণে আমার চাচা আমাকে বলে দিয়েছে, আরে আব্দুল্লাহ, তুমি যদি মুহাম্মদের সান্নিধ্য ত্যাগ না করো, তুমি আমাদের বাড়ি ছাড়তে হবে, অন্যথায় মুহাম্মদের সান্নিধ্য ত্যাগ করতে হবে।
ওগো আল্লাহর নবী, আমিও আমার আত্মীয় স্বজনকে জানিয়ে দিয়েছি, আমিও আমার বাবা আমার চাচাকে জানিয়ে দিয়েছি, এই চাচা, প্রয়োজন হলে তোমার বাড়ি কেন গো,
ও আল্লাহর নবী, আমিও আমার আত্মীয় স্বজনকে জানিয়ে দিয়েছি, আমিও আমার বাবা আমার চাচাকে জানিয়ে দিয়েছি, তোমার বাড়ি কেন গো?
প্রয়োজন হলে ইসলামের জন্য, আল্লাহর হাবিবের জন্য, আল্লাহর জন্য তামাম পৃথিবী ছাড়তে পারবো, তারপর ওই একটা মুহূর্তের জন্য আল্লাহর হাবিবের দরবার ছাড়তে পারবো না।
প্রয়োজন হলে ইসলামের জন্য, আল্লাহর হাবিবের জন্য, আল্লাহর জন্য ছাড়তে পারবো, তারপর একটা আল্লাহর হাবিবের
সব ছাড়তে পারবো, তারপর আল্লাহর হাবিবের দরবার ছাড়তে পারবো না।
সব ছাড়তে পারবো, আল্লাহর হাবিবের দরবার ছাড়তে পারবো না।
ইসলামটা কত কঠিন ছিল তাহাদের জন্য, ইসলামের জন্য তাহাদের ত্যাগটা কেমন ছিল।
ইসলামটা তাহাদের জন্য, ইসলামের জন্য তাহাদের ত্যাগটা কেমন ছিল?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, রে আব্দুল্লাহ, আয় আমার ঘরের মধ্যে আয়, আমার ঘরের মধ্যে আয়, তোকে আমি একটা কাপড় দেই।
আয় আমার ঘরের মধ্যে আয়, তোকে আমি একটা কাপড় দিই।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরনের দুইটা কাপড় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে দান করলেন।
দুইটা কাপড় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে দান করলেন।
আর ডাক দিয়ে বলেন, রে আব্দুল্লাহ, তোর কোনো ইচ্ছা আছে কিনা, তোর কোনো চাওয়া আমার কাছে আছে কিনা?
আর ডাক দিয়ে বলেন, রে আব্দুল্লাহ, ইচ্ছা আছে কিনা, চাওয়া আমার কাছে আছে কিনা?
তুই এত বড় ত্যাগ করেছস, তোর কোনো চাওয়া, তোর কোনো পাওনা আমার কাছে আছে কিনা, কোনো আবদার আছে কিনা?
বড় ত্যাগ করেছো, তোর কোনো চাওয়া, তোর কোনো পাওনা আমার কাছে আছে কিনা, কোনো আবদার আছে কিনা?
আমরা দলের জন্য যদি কোনো কিছু করি, এই দল থাকিয়া তো অনেক কিছু আমরা পাওয়ার জন্য আশায় থাকি।
একজন নেতার জন্য যদি কোনো আমরা ত্যাগ করি, ওই নেতার কাছ থেকে পাওয়ার একটা আশা থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহকে এই কথা বলার পরে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবীজি, দুনিয়ার মধ্যে আমি কোনো জিনিস চাই না গো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর নবীজি, আমি চাই না দুনিয়ার বাদশাহী চাই না, আমি চাই না দুনিয়ার নাজ ও নিয়ামত চাই না। ওগো আল্লাহর নবীজি, আমি শুনেছি আপনার পবিত্র জবান থেকে আমি শুনেছি, যেই বান্দাটা শাহাদত বরণ করে শহীদ হয়, আল্লাহ রাস্তায় যেই বান্দাটা শহীদ হয়, ওই ব্যক্তির সকরাতের কষ্ট হয় না, ওই ব্যক্তির কবরের আযাব মওকুফ করা হয়, কবরের শাস্তি দেওয়া হয় না।
যেই বান্দাটা শাহাদত বরণ করে শহীদ হয়, আল্লাহর রাস্তায় যেই বান্দাটা শহীদ হয় ওই ব্যক্তির সকরাতের কষ্ট হয় না, ওই ব্যক্তির কবরের করা হয়, হয় না।
ওগো আল্লাহর নবীজি, আমি চাই আমি শাহাদত বরণ করতে, আমি চাই শহীদ হইতে, আপনি আমার জন্য দোয়া করেন, আমি শহীদ হওয়ার জন্য দোয়া করেন, ইসলামের জন্য শহীদ হইতে পারি এই জন্য আমাকে দোয়া করেন।
ওগো আল্লাহর নবী, আমি চাই আমি শাহাদত আমি চাই শহীদ হইতে, আপনি আমার জন্য দোয়া করেন, আমি শহীদ হওয়ার জন্য দোয়া করেন, ইসলামের জন্য শহীদ হইতে পারি আমাকে দোয়া করেন।
ওগো আল্লাহর নবীজি, আমি চাই ইসলামের জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিতে।
ওগো আল্লাহর নবীজি, আমি চাই ইসলামের জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিতে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর জন্য দোয়া করলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর দোয়া করলেন।
কিছুদিন পরের ওয়াকিয়া, কিছুদিন পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের মধ্যে গেলেন।
কিছুদিন পরের ওয়াকিয়া, কিছুদিন পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মধ্যে গেলেন।
ঘটনাক্রমে যুদ্ধটা হয় নাই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফেরা অবস্থায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেছে।
হয় নাই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফেরা অবস্থায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে গেছে।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রচন্ড জ্বর হইছে, জ্বর তাপ।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা প্রচন্ড জ্বর হয়েছে, জ্বর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ওঠার পরে এত বিকট, এত বড় তাপ, এত বড়
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাপ ওঠার পরে এত বিকট, এত বড় তাপ, এত বড় অসুস্থর মধ্যে পড়ছে, হয়তো আব্দুল্লাহকে আর বাঁচানো যাবে না, আব্দুল্লাহকে আর শেষ রক্ষা করা যাবে না।
হয়তো আব্দুল্লাহকে বাঁচানো যাবে না, আব্দুল্লাহকে আর যাবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহকে দেখার জন্য হযরত আবু বকরকে সাথে নিয়ে আব্দুল্লাহকে দেখার জন্য গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে দেখার জন্য হযরত আবু বকরকে সাথে নিয়ে আব্দুল্লাহকে আরে আব্দুল্লাহ, বল না রে আব্দুল্লাহ, কি অবস্থা?
আরে আব্দুল্লাহ, বল না রে আব্দুল্লাহ, তোর কি অবস্থা? ওগো আল্লাহর নবীজি, আমার শরীরটা বেশি ভালো না।
ও আল্লাহর নবীজি, আমার ভালো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহকে দেখার পরে দেখলেন আব্দুল্লাহর যেই অবস্থা, আব্দুল্লাহ আর বাঁচবে না।
আব্দুল্লাহকে দেখার পরে দেখলেন আব্দুল্লাহর যে অবস্থা, আব্দুল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর মাথাটা আল্লাহর নবীজির শরীরের মধ্যে, আল্লাহর হাবিবের মধ্যে রাখলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর মাথাটা আল্লাহর নবীজির শরীরের মধ্যে, আল্লাহর হাবিবের উরাতের মধ্যে রাখলেন। উরাতের মধ্যে রাখার পরে এভাবেই আব্দুল্লাহ উরাতের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে।
মধ্যে রাখার পরে এভাবেই আব্দুল্লাহ শুয়ে আছে।
এ ভাই দেখেন না রে ভাই, আব্দুল্লাহর ভাগ্যটা কত ভালো ভাগ্য, আব্দুল্লাহ কত বড় সৌভাগ্যবান ব্যক্তি।
এ ভাই দেখেন না রে ভাই, আব্দুল্লাহর আব্দুল্লাহ কত বড় সৌভাগ্যবান ব্যক্তি।
কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, এমতা অবস্থায় আল্লাহর হাবিবের উরাতের মধ্যে থাকা অবস্থায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যায়।
কিতাবের উল্লেখ করা হয় অবস্থায় আল্লাহর হাবিবের মুরাদের মধ্যে থাকা অবস্থায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু
আল্লাহর হাবিবের উরাতের মধ্যে যেই ব্যক্তির মৃত্যু, যেই ব্যক্তির মরণটা হয়েছে আল্লাহর হাবিবের শরীরের মধ্যে, আপনি কি ভাবছেন এই মরণটা কি সাধারণ মরণ?
মুরাদের মধ্যে যেই ব্যক্তির মৃত্যু, যেই ব্যক্তির মরণটা হয়েছে আল্লাহর হাবিবের শরীরের মধ্যে, আপনি কি ভাবছেন এই মরণটাকে সাধারণ মরণ?
এই ব্যক্তির ভাগ্যটা কি সাধারণ ভাগ্য?
এই ব্যক্তির ভাগ্যটা কি সাধারণ ভাগ্য?
এই ব্যক্তির কপালটা কি যেমন তেমন কপালওয়ালা মানুষ?
এই ব্যক্তির কপালটা কি যেমন তেমন কপালওয়ালা মানুষ?
এই ব্যক্তির ভাগ্য, এই ব্যক্তির কপাল যেমন তেমন কপাল না, ভাগ্যটা যেমন তেমন ভাগ্য না।
এই ব্যক্তির কপাল যেমন ভাগ্যটা যেমন তেমন ভাগ্য না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর ইন্তেকালের পরে, আল্লাহ আব্দুল্লাহর মারা যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা চোখ দিয়া জোর জোর করিয়া পানি ঝরতেছে।
আব্দুল্লাহর ইন্তেকালের পরে আব্দুল্লাহর মারা যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা চোখ পানি ঝরতেছে।
আবু বকর রে, আব্দুল্লাহর মাও ইসলাম গ্রহণ করে নাই, আব্দুল্লাহর বাবাও নাই, আব্দুল্লাহর কোনো ভাই নাই, আব্দুল্লাহর কোনো বোন নাই।
আব্দুল্লাহর মা ইসলাম গ্রহণ করে নাই, আব্দুল্লাহর বাবা নাই, আব্দুল্লাহর কোনো ভাই নাই, আব্দুল্লাহর কোনো বোন নাই।
ইসলাম গ্রহণ করেছে আব্দুল্লাহ, তার সব কিছু ত্যাগ করেছে।
ইসলাম গ্রহণ করেছে আব্দুল্লাহ, তার সব কিছু ত্যাগ করেছে।
আজকে আব্দুল্লাহ মারা গেছে, আব্দুল্লাহর জন্য একজন আত্মীয় স্বজন যে কাঁদবে এমন মানুষও নাই।
আজকে আব্দুল্লাহ মারা গেছে, আব্দুল্লাহর একজন আত্মীয় স্বজন কাঁদবে এমন মানুষ নাই।
এরে আবু বকর, এরে সাহাবাই আজমাইন, এ আব্দুল্লাহ ইসলামের জন্য আব্দুল্লাহর এই পরিমাণ ত্যাগ।
এরে আবু বকর, এরে সাহাবাই আজমাইন, এ আব্দুল্লাহ ইসলামের জন্য আব্দুল্লাহর এই পরিমাণ ত্যাগ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরাক্রান্ত হৃদয় নিয়া আব্দুল্লাহর জন্য দুইটা চোখ দিয়া জোর জোর করিয়া পানি ঝরতেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর জন্য দুইটা চোখ দিয়া পানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহকে গোসল করাও, আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নিজে নবী করব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহকে তোমরা গোসল করাও, আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নিজে নবী করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার নামাজের জানাজার ইমামতি করবে, যেই ব্যক্তির জানাজার নামাজের ইমামতি আল্লাহর হাবিব করবে, বলেন না ওই ব্যক্তির ভাগ্যটা কত ভালো।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার নামাজের জানাজার ইমামতি করবে, জানাজার নামাজের ইমামতি আল্লাহর হাবিব করবে, বলেন না
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর জানাজার নামাজ পড়াইয়া সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, কবরের মধ্যে আমি নিজে আব্দুল্লাহকে রাখার জন্য আমি নিজে কবরের মধ্যে নামব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর জানাজার নামাজ পড়াইয়া সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, কবরের মধ্যে আমি নিজে আব্দুল্লাহকে রাখার জন্য আমি নিজে কবরের মধ্যে নামবো।
লাশ রাখার জন্য মাসআলা হলো, উত্তম হলো ছেলে মারা গেছে, বাবা কবরের মধ্যে নামবে, বাবা নিজের হাতে তার সন্তানকে রাখবে, এটার দ্বারা বাবার ইমানটা পাকাপোক্ত হবে।
লাশ রাখার জন্য মাসআলা হলো, উত্তম হলো ছেলে মারা গেছে, বাবা কবরের মধ্যে নামবে, বাবা নিজের হাতে তার সন্তানকে রাখবে, এটার দ্বারা বাবার ইমানটা পাকাপোক্ত হবে।
আমি বেঁচে রইলাম, কিন্তু আমার সন্তানটা মারা গেল।
আমি বেঁচে রইলাম, সন্তানটা মারা গেল।
যখন বাবা মারা যায়, সন্তান তার বাবার লাশকে কবরের মধ্যে রাখবে।
বাবা মারা যায়, সন্তান তার বাবার লাশকে কবরের মধ্যে রাখবে, মা মারা গেছে, সন্তান তার কবরের মধ্যে মার লাশটা রাখবে।
মা মারা গেছে, সন্তান তার মার কবরের মধ্যে মার লাশটা রাখবে। কিন্তু আব্দুল্লাহর যে মা নাই, আব্দুল্লাহর যে বাবাও নাই, আব্দুল্লাহর যে ভাই নাই, আব্দুল্লাহর যে কোনো ঘনিষ্ঠ আত্মীয় রক্তের সম্পর্কে কোনো মানুষ নাই, যেই ব্যক্তিটা আব্দুল্লাহকে কবরের মধ্যে রাখবে।
কিন্তু আব্দুল্লাহ আব্দুল্লাহর যে বাবাও নাই, আব্দুল্লাহর যে ভাই নাই, আব্দুল্লাহর যে কোনো ঘনিষ্ঠ আত্মীয় রক্তের সম্পর্ক কোনো মানুষ নাই, এই ব্যক্তিটা আব্দুল্লাহকে কবরের মধ্যে রাখবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি নিজে আল্লাহর, আমি নিজে নবী, আব্দুল্লাহকে কবরের মধ্যে রাখার জন্য আমি নিজে কবরের মধ্যে নামবো।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি নিজে আল্লাহর, আমি নিজে নবী, আব্দুল্লাহকে কবরের মধ্যে রাখার জন্য আমি নিজে কবরের মধ্যে নামবো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে নিজে নামিয়া দুইটা হাত বাড়াইয়া দিছে, এ দে রে দে, আমার কুলের মধ্যে, আমার হাতের মধ্যে আব্দুল্লাহ লাশটা দে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে হাত বাড়াইয়া দিছে, দে রে দে, আমার কুলের মধ্যে, আমার হাতের মধ্যে আব্দুল্লাহ আল্লাহর হাবিবের হাতের মধ্যে আব্দুল্লাহ লাশটা দেওয়া হলো।
আল্লাহর হাবিবের হাতের মধ্যে আব্দুল্লাহ লাশটা দেওয়া হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর লাশটা কবরের মধ্যে রাখলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর লাশটা কবরের মধ্যে রাখলেন।
কবরের মধ্যে রাখার পরও শেষ নাই ভাই, আব্দুল্লাহকে যেই কাপড় দিয়ে কাফন দেওয়া হয়েছিল ওই কাফনের কাপড়টাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরনের কাপড় ছিল।
মধ্যে রাখার শেষ নাই আব্দুল্লাহকে যেই কাপড় দিয়ে কাফন দেওয়া হয়েছিল, ওই কাফনের কাপড় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরনের কাপড় ছিল।
আল্লাহর হাবিবের বদনের কাপড় যে আব্দুল্লাহকে দাফন করা হয়েছে, কাফন দেওয়া হয়েছে, আমার বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহকে কবরের মধ্যে রাখার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা হাত মালিকের কাছে বাড়াই দিয়েছেন, দুইটা হাত আসমানের দিকে বাড়াইয়া মালিককে ডাক দিয়ে বলতেছেন, মালিক আমার, ও মৌলা, ও আমার আল্লাহ, আমার আব্দুল্লাহর উপর আমি খুশি হয়ে গেছি, আপনি আসমানের মালিক আল্লাহ, ওই আব্দুল্লাহর উপর খুশি হয়ে যা। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহর নবী বলতেছেন, মালিক আমার আব্দুল্লাহর উপর আমি খুশি হয়ে গেছি, আপনিও খুশি হয়ে যান। যেই ব্যক্তির জন্য আল্লাহর হাবিবের এই দোয়া, ওই ব্যক্তির কবরের মধ্যে কি শাস্তি হইতে পারে? যেই ব্যক্তির জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, ওই ব্যক্তিকে কি আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আযাব দিতে পারে? দিতে পারে? অবশ্যই দিতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলিয়া যখন আব্দুল্লাহর জন্য কান্নাকাটি শুরু করছে, এদিকে চতুর্দিকে সাহাবায়ে কেরাম হাউ মাউ করিয়া কাঁদতেছে, সাহাবায়ে কেরাম শুধু কান্না করতেছে। বিশেষ করিয়া হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করিয়া মাটির মধ্যে গড়াগড়িয়া কাঁদে আর বলে, আব্দুল্লাহ রে, তুই কত ভাগ্যওয়ালা একজন ব্যক্তি, তোর ভাগ্যটা কতই না ভালো। যেই ব্যক্তিটা আল্লাহর হাবিবের জামা দ্বারা, আল্লাহর হাবিবের পরনের পোশাকের দ্বারা যাকে দাফন করা হয়েছে, যাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরের মধ্যে রাখছে, যার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দোয়া করছে, রে আব্দুল্লাহ, তুই আব্দুল্লাহ না হইয়া এই লাশটা যদি আমি সাদ ইবনে ওয়াক্কাসের হইতো, তাহলে আমি সাদের ভাগ্যটা কতই না ভালো হইতো। এমন ভাগ্যওয়ালা, এমন ভাগ্যওয়ালা তুই আব্দুল্লাহ না হইয়া আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস যদি হইতাম, তাহলে আমার ভাগ্যটা, আমার সৌভাগ্যটা কতই না হইতো, আমার কপালটা কতই না ভালো হইতো।
কোথায় না ভালো হইতো।
ইসলামের জন্য ত্যাগ, ইসলামের জন্য ত্যাগ, ইমানের জন্য ত্যাগ।
ইসলামের জন্য ত্যাগ, ইসলামের জন্য ত্যাগ, ইমানের জন্য ত্যাগ।
সাহাবায়ে কেরামের ইতিহাসগুলো যদি আপনারা দেখেন, সাহাবায়ে কেরামের ইতিহাসগুলো যদি আপনারা পর্যালোচনা করেন, সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য নিজের জান কুরবান দিছে।
যদি আপনারা দেখেন, আলোচনা করেন, সাহাবায়ে কেরাম নবীর জন্য, আল্লাহর জন্য জান কুরবান দিছে।
এখন যদি বলা হয় ইসলামের জন্য সন্তান কুরবান দিতে হবে, সারা তানা জুড়িয়া কয়জন মুসলমান বের করা যাবে?
বলা হয় ইসলামের জন্য কুরবান দিতে হবে, সারা টানা জুড়িয়া কয়জন মুসলমান বের করা যাবে?
যদি বলা হয় ইসলামের জন্য নিজের জানকে কুরবান দিতে হবে, কয়জন মুসলমান পাওয়া যাবে?
দিতে হবে, মুসলমান পাওয়া যাবে।
কয়জন মুসলমান হাত তুলিয়া দাঁড়াইবে যে আমি ইসলামের জন্য জীবন দিতে পারবো?
হাত তুলিয়া দাঁড়াইবে, ইসলামের জন্য
এমন ইমানদারের সংখ্যা কয়জন আছে? আপনি বাদ দেন জীবনের পরিবেশ, জীবন তো অনেক দূরের চ্যাপ্টার, জীবন তো অনেক দূরে।
দূরের চ্যাপ্টার, জীবন তো অনেক দূরে।
ইসলামের জন্য, ইমানের জন্য আমার নিজের স্বার্থ পর্যন্ত ছাড়তে পারি না।
ইসলামের জন্য, ইমানের জন্য স্বার্থ পর্যন্ত ছাড়তে পারি না।
জীবন তো অনেক পরের বিষয়, ইসলামের জন্য আমার নিজের জীবন তো যাবে দূরের কথা, রাস্তার মধ্যে দাঁড়াইয়া ইসলামের হক কথার হক আওয়াজটা পর্যন্ত আমি আপনি বলতে পারি না।
পরের বিষয়, ইসলামের জন্য আমার যাবে দূরের কথা, হক পর্যন্ত আমি আপনি বলতে পারি।
এটাও আমি মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান।
এটাও আমি মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান।
ইসলামের জন্য আল্লাহর কথা, আল্লাহর বাণী রাস্তার মধ্যে যে বলবো, এত এত বড় সৎ সাহসটা পর্যন্ত আমার আপনার ভিতরে নাই।
ইসলামের জন্য আল্লাহর কথা, আল্লাহর বাণী রাস্তার মধ্যে এত বড় সৎ সাহসটা আপনার ভিতরে নাই, কিন্তু
কিন্তু সাহাবায়ে আজমাইন ইসলামের জন্য শুধু হক কথা বলে নাই।
হক কথা বলে নাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে
ইসলাম গ্রহণ করার পরে
আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলতেছেন, গো আল্লাহর হাবিব, ইসলাম তো সত্য ধর্ম।
আল্লাহর হাবিবকে আল্লাহর হাবিব, ইসলাম তো সত্য ধর্ম, বলেন সত্য ধর্ম, আপনি সত্য নবী?
আল্লাহর নবীজি বলেন সত্য ধর্ম। আপনি সত্য নবী? হ্যাঁ আমি সত্য নবী।
হ্যাঁ আমি সত্য নবী।
আল্লাহ একজন সত্য?
আল্লাহ একজন সত্য?
হ্যাঁ আল্লাহ একজন সত্য।
হ্যাঁ আল্লাহ একজন সত্য।
আল্লাহ যদি সত্য হয়, আপনি যদি সত্য নবী হন, ইসলাম যদি সত্য ধর্ম হয়, লুকায়া লুকায়া বলবো কেন?
সত্য হয়, সত্য নবী হন, সত্য ধর্ম হয়, লুকায়া লুকায়া
ঘরের কোনার মধ্যে বলবো কেন? প্রকাশ্যে বাইতুল্লাহর মধ্যে ঘোষণা দেওয়া হবে ইসলামের ঘোষণা।
প্রকাশ্যে বাইতুল্লাহর মধ্যে ঘোষণা দেওয়া হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন,
ইসলামের ঘোষণা প্রকাশ্যে দেওয়া হবে।
প্রকাশ্যে দেওয়া হবে।
তখনও ইসলামের মধ্যে, ইসলামের ছায়াতলের মধ্যে 5-7 জন মুসলমান হয় নাই।
মুসলমান হয় নাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুসলমান, বয়স্কদের মধ্যে প্রথম মুসলমান হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলাদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম মুসলমান, যুবকদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রথম মুসলমান, বয়স্কদের মধ্যে প্রথম মুসলমান রাদিয়াল্লাহু তাআলা, আনহা প্রথম মুসলমান, যুবকদের মধ্যে সর্বপ্রথম রাদিয়াল্লাহু তাআলা।
তখনও ব্যাপক হারে ইসলামের দিকে মানুষ দীক্ষিত হয় নাই।
ইসলামের দিকে মানুষ
এই কঠিন সময়ের মধ্যে, এই কঠিন মুসিবতের সময়ের মধ্যে হযরত আবু বকর বলে ইসলামের দাওয়াত আর গড়ের কোণের মধ্যে নয়, ইসলামের দাওয়াত এখন প্রকাশ্যে বাইতুল্লাহর মধ্যে দেওয়া হবে।
সময়ের মধ্যে, এই কঠিন মুসিবতের সময়ের মধ্যে বলে ইসলামের খুনের মধ্যে নয়, ইসলামের দাওয়াত প্রকাশ্যে বাইতুল্লাহর মধ্যে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ঈমান কাকে বলে? ঈমান গেছে বাইতুল্লাহর মধ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য।
ঈমান কাকে বলে? ঈমান গেছে বাইতুল্লাহর মধ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য।
ইসলামের দাওয়াত দেওয়ার জন্য যখন গেছে,
যখন গেছে
কাফেররা, আবু জাহেলের দল হযরতে আবু বকরকে এমন মার মারছে,
কাফেররা, আবু জাহেলের দল এমন মার মারছে,
অনেকেই ভাবছে আবু বকর মারা গেছে,
আবু বকর মারা গেছে,
অনেকেই ভাবছে আবু বকর নাই, এমন মার আবু বকরকে মারছে।
অনেকে ভাবছে আবু বকর নাই, এমন মার আবু বকরকে মারছে।
আবু বকরের মা ডাক দিয়া বলতেছেন, রে আবু বকর, আয় রে বাবা, আয়, ঘরের মধ্যে আয়, আর এদিকে যাইস না।
আবু বকরের মা এদিকে যাইস না।
আবু বকর ডাক দিয়ে বলেন, মা গো, যাও ঘরের মধ্যে চলে যাও, যত কষ্ট পাইছি গো মা, একটা মুহূর্তের জন্য যদি আমি আল্লাহর হাবিবকে দেখতে পারি, একটা মুহূর্তের জন্য যদি আল্লাহর নবীকে আমি দেখতে পারি, যত কষ্ট পাইছি সব কষ্ট মুহূর্তের মধ্যে আমি ভুলে যাব।
মধ্যে চলে যাও, পাইছি গো মা, আমি আল্লাহর হাবিবকে দেখতে পারি, একটা মুহূর্তের জন্য আল্লাহর নবীকে আমি দেখতে পারি, যত কষ্ট পাইছি সব কষ্ট মুহূর্তের
আবু বকরের ঈমানটা এমন ঈমান ছিল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের জন্য, ইসলামের জন্য কি পরিমাণ ত্যাগ করেছে, কি পরিমাণ বিসর্জন করেছে আপনাদের জানার বাকি নাই।
ইমানটা এমন ইমান ছিল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ইমানের জন্য ইসলামের কি পরিমাণ ত্যাগ করেছে, কি পরিমাণ বিসর্জন করেছে আপনাদের জানার বাকি নাই।
হযরত বিলালের কাহিনী আপনারা জানেন।
হযরত বিলালের কাহিনী আপনারা জানেন।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাহিনী শুনেন।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাহিনী শুনেন।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন, ইসলাম গ্রহণ করলেন।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন, ইসলাম গ্রহণ করলেন।
সাদের বাবাও নাই, সাদের ভাই নাই, সাদের বোন নাই, সাদের মা আছে শুধু।
সাদের বাবাও নাই, সাদের ভাই নাই, সাদের বোন নাই, সাদের মা আছে শুধু।
মাকে রাখিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে মানুষগুলো সাদ ইবনে আবি ওয়াক্কাসের মার কাছে খবর দিলেন, ওরে সাদের মা, তোমার সন্তান বুঝি মুসলমান হয়ে গেছে, তোমার সন্তান বুঝি ইসলাম ধর্ম গ্রহণ করিয়া, তোমার সন্তান বুঝি মুহাম্মদের হাতের মধ্যে বায়াত গ্রহণ করেছে।
মাকে রাখিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে মানুষগুলো সাদ ইবনে আবি ওয়াক্কাসের মার কাছে খবর দিলেন, সাদের মা, তোমার সন্তান মুসলমান হয়ে গেছে, তোমার সন্তান বুঝি ইসলাম ধর্ম গ্রহণ করিয়া, তোমার সন্তান বুঝি মুহাম্মদের হাতের মধ্যে বায়াত করেছে।
ওরে সাদের মা, তোমার সন্তানকে কোনো কিছু বলো না কেন?
সাদের মা, তোমার সন্তানকে কেন?
সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা তখন ডাক দিয়ে বলে, এরে যুবক, এরে আমার মানুষেরা, এরে আমার আত্মীয় স্বজন শুনে রাখো, আমার পুত্র সাদ ইবনে আবি ওয়াক্কাসকে তোমরা জানায় দাও, আমার পুত্র সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে তোমরা ঘোষণাটা দিয়ে দাও, আমার সন্তান সাদ যদি ইসলামটা গিয়া সরে না দাঁড়ায়, ইসলামটা গিয়া ফিরে না আসে, আমি মা আর কোনো দিন খাবার খাবো না, আমি আর পান করব না, পানি পান করব না, খাবার খাবো না, আর কোনো দিন সাদের সঙ্গে আর কোনো দিন কথাবার্তা বলবো না।
সাদ ইবনে আবি দাও, সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে তোমরা ঘোষণাটা দিয়ে দাও, আমার সন্তান সাদ যদি ইসলামটা গিয়া সরে না দাঁড়ায়, ইসলামটা গিয়া আসে, আর খাবার খাবো না, আমি আর না, পানি পান করবো না, খাবার খাবো না, আর কোনদিন সাদের সঙ্গে আর কথাবার্তা বলবো না।
একমাত্র মা, ভাই নাই, বোন নাই, বাবা নাই, কেউ নাই, আছে একমাত্র কে?
একমাত্র মা, ভাই নাই, বোন নাই, বাবা নাই, কেউ নাই, আছে একমাত্র কে?
কথা বলেন কে?
কথা বলেন কে?
মা। ওই মা যদি বলেন সন্তান, সন্তান তুমি যদি ওই রাস্তা না ছাড়ো তাহলে তোমার সঙ্গে আমি কথা নাই, না খাইতে না খাইতে আমি মরে যাব, তারপরও তোমার সঙ্গে কথাবার্তা বলবো না।
মা যদি বলেন সন্তান, সন্তান তুমি যদি ওই রাস্তা না ছাড়ো তাহলে তোমার সঙ্গে আমি কথা নাই, না খাইতে না খাইতে আমি মরে যাবো, তারপরে তোমার সঙ্গে কথাবার্তা বলবো না।
আমরা হইলে কি করতাম?
আমরা হইলে কি করতাম?
মা গো জনম দুঃখিনী মা, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো?
মা গো জনম দুঃখিনী মা, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো?
সব ছাড়তে পারি গো মা, কিন্তু তুমি জনম দুঃখী মাকে ছাড়তে পারি না।
সব ছাড়তে পারি গো মা, তুমি
আমাদের বক্তব্যটা এমন হইতো, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে ওই ওয়াকিয়া যাওয়ার পরে, ওই ঘটনা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস শোনার পরে হযরত সাদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গো আল্লাহর নবী, আমার মা এমন এমন ঘোষণা করেছে, আমি যদি ইসলাম ত্যাগ না করি, আপনার সান্নিধ্য ত্যাগ না করি, আমার মা আর কোনোদিন খাবার খাবে না, আমার মা আমার সঙ্গে আর কথাবার্তা বলবে না, এভাবেই আমার মা মারা যাবে।
আমার মা এমন করেছে, আমি যদি ইসলাম ত্যাগ না করি, আপনার ত্যাগ না করি, আমার মা আর খাবার খাবে না, আমার মা আমার সঙ্গে আর কথাবার্তা বলবে না, এভাবেই আমার মা মারা যাবে।
ওগো আল্লাহর নবী, বলেন না এখন আমি কি করতে পারি, আমার জন্য এখন কি করা প্রয়োজন?
বলেন না করতে পারি, আমার জন্য
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে সাদ রে বলতেছেন, সাদ রে, আমি তোমাকে এখন কোনো সমাধান দিতে পারবো না, আমি তোমাকে এখন কোনো সমাধান দিতে পারবো না।
আমি তোমাকে সমাধান দিতে পারবো না, আমি তোমাকে এখন কোনো সমাধান দিতে পারবো না।
সমাধানটা তখনই দিব যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সমাধানের বার্তা পাঠাবে।
সমাধানটা আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে বার্তা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ব্যক্তিগত পকেট থাকিয়া কোনো কিছু বলে নাই, যাই বলছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে, যাই বলছে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ব্যক্তিগত পকেট থেকে যাই বলছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে, যাই বলছে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে 3 দিন অতিবাহিত হয়ে গেছে।
3 দিন অতিবাহিত হয়ে গেছে।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা করতেছে, বাড়ির দিকে যাইতেছে মাকে দেখার জন্য।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বাড়ির দিকে রওনা করতেছে, বাড়ির দিকে যাইতেছে মাকে দেখার জন্য।
মানুষ ডাক দিয়ে বলেন, সাদের মা,
মানুষ ডাক সাদের মা,
দেখো তোমার সন্তান আসতেছে, তোমার সন্তান তোমাকে দেখার জন্য আসতেছে।
দেখো তোমার সন্তান আসতেছে, তোমার সন্তান তোমাকে দেখার জন্য আসতেছে।
মার অন্তরের মধ্যে তখন আসলো, আমার সন্তান হয়তো আমাকে ডাক দিয়ে বলবেন, মা গো, সব ছাড়তে পারি গো মা, সব ত্যাগ করতে পারি, আমার না আর কেউ নাই, আমার না ভাই নাই, আমার না বোন নাই, আমার না বাবা নাই, আমার না কেউ নাই।
মার আমার সন্তান হয়তো আমাকে ডাক সব ছাড়তে পারি গো মা, সব ছাড়তে পারি, আমার না আর কেউ নাই, আমার না ভাই নাই, আমার না বোন নাই, আমার না বাবা নাই, আমার না কেউ নাই।
এমতো অবস্থায় আমি বলো না, তুমি মা ছাড়া কোথায় যাব, কার কাছে যাব?
এমন অবস্থায় আমি বলো না, কার কাছে যাব?
সাদের মা মনে মনে ভাবতেছে, আমার সন্তান হয়তো আমাকে আইসা এই কথাগুলোই বলবে, এ মা, সব ছাড়লাম, ইসলাম ছাড়লাম, নবী ছাড়লাম, তোমাকে ছাড়তে পারবো না, এমন কথাই বলবে।
সাদের মা মনে মনে ভাবতেছে, আমার সন্তান হয়তো আমাকে সব ছাড়লাম, ইসলাম ছাড়লাম, নবী ছাড়লাম, তোমাকে ছাড়তে পারবো না, এমন বলবে।
সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা এমন ধারণা পোষণ করিয়া ভাবতেছে আর চিন্তা করতেছে।
সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা এমন ভাবতেছে আর ভাবতেছে আর চিন্তা করতেছে।
এমত অবস্থায় হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মার কাছে ডাক দিয়ে বলতেছেন, মা গো, আমি ঘোষণা দিতে চাই গো মা, আমি বলতে চাই গো মা, ইসলামের জন্য তুমি মাকে একবার না দুইবার না, এমন মাকে হাজার হাজার বার আমি ছাড়তে পারি, তারপর একটা মুহূর্তের জন্য আমি ইসলামকে ছাড়তে পারবো না।
এমন অবস্থায় সাদ রাদিয়াল্লাহু তার মার কাছে ডাক, আমি ঘোষণা দিতে চাই গো মা, আমি বলতে চাই গো মা, ইসলামের জন্য মাকে একবার না দুইবার না, হাজার হাজার বার আমি ছাড়তে পারি, একটা মুহূর্তের জন্য
ইসলামের জন্য মা ছাড়তে পারি, বোন ছাড়তে পারি, ইসলামের জন্য সম্পদ ছাড়তে পারি, সব ছাড়তে পারি, কিন্তু ছাড়তে পারবো না কাকে?
মা ছাড়তে পারি, বোন ছাড়তে পারি, ইসলামের সম্পদ ছাড়তে পারি, সব ছাড়তে পারি, কাকে?
আল্লাহকে ছাড়তে পারবো না।
আল্লাহকে ছাড়তে পারবো না।
ইসলাম যদি যায়, আমার যদি মা যায়, তারপরেও আমার ক্ষতি হবে না এমন, কিন্তু যদি ইসলাম ছাড়ি, ইসলাম ছাড়লে তো সারা জীবন জ্বলতে হবে জাহান্নামের আগুনে।
ইসলাম যদি যায়, যদি মা যায়, তারপরেও হবে না এমন। ইসলাম ছাড়ি, ইসলাম ছাড়লে তো সারা জীবন জ্বলতে হবে জাহান্নামের আগুনে।
আমি যদি বেঈমান হয়ে যাই, সারা জীবন জ্বলতে হবে আমার জাহান্নামের আগুনে।
হয়ে যায়, সারা জীবন জ্বলতে হবে আমার জাহান্নামের আগুনে।
এই জন্য সব ছাড়তে পারি, ইসলামের জন্য ভাই ছাড়তে পারি, বোন ছাড়তে পারি, বাবা ছাড়তে পারি, মা ছাড়তে পারি, সম্পদ ত্যাগ করতে পারি, বাড়িঘর ছাড়তে পারি, দেশ ত্যাগ করতে পারি, তারপরও ইসলামের জন্য,
সব ছাড়তে পারি, ইসলামের জন্য ভাই ছাড়তে পারি, বোন ছাড়তে পারি, বাবা ছাড়তে পারি, মা ছাড়তে পারি, সম্পদ ত্যাগ করতে পারি, বাড়িঘর ছাড়তে পারি, দেশ ত্যাগ করতে পারি, তারপরও ইসলামের জন্য, সম্পত্তির জন্য ইসলাম ছাড়তে
সম্পত্তির জন্য ইসলাম ছাড়তে পারি না, ইসলাম ছাড়তে পারবো না।
পারবো না।
এটা হইল মুসলমান, এটা হইল ইমানদার। আজকে আমার আপনার ইমানের অবস্থাটা কেমন?
ইমানদার। আমার আপনার ইমানের অবস্থাটা কেমন?
আমার আপনার অবস্থাটা কেমন?
কেমন?
যখন দলের প্রশ্ন আসে আর বিপরীতে ইমানের প্রশ্ন আসে, আমার কথা অনেকেরই তিতা লাগতে পারে।
যখন দলের প্রশ্ন আসে আর বিপরীতে ইমানের প্রশ্ন আসে, আমার কথা তিতা লাগতে পারে, হক ওয়ালাউ কানা মুর, হক কথা অনেক সময় তিতা লাগে, আমার কথাগুলো তিতা লাগতে পারে।
কুলিল হক ওয়ালাউ কানা মুর, হক কথা অনেক সময় তিতা লাগে। আমার কথাগুলো যদিও তিতা লাগতে পারে, দলের প্রশ্ন একদিকে আর একদিকে ইসলামের প্রশ্ন, আমরা মুসলমান দলকে প্রাধান্য দেই, ঠিক না বেঠিক?
দলের একদিকে আর একদিকে ইসলামের প্রশ্ন, আমরা মুসলমান দলকে প্রাধান্য দিই, ঠিক না বেঠিক?
নেতার প্রশ্ন একদিকে, নেতার প্রশ্ন একদিকে, আরেকদিকে নবীজির প্রশ্ন।
একদিকে নেতার প্রশ্ন একদিকে আরেকদিকে নবীজির প্রশ্ন।
আমার আপনার ইমান নেতাকে প্রাধান্য দিয়ে দেয়।
আমার আপনার ইমান নেতাকে প্রাধান্য দিয়ে দেয়।
এটা হইল আমাদের ইমান, এটা হইল আমরা এমন মুসলমান।
এটা আমাদের ইমান, এটা হলো আমরা এমন।